কি করবে আজকে তোমরা?
আমরা পিঠা বানাবো।
পিঠা বানাবো।
কি পিঠা?
তাহলে
এই ছোট চুলায়?
হুম
তোমার চুলা কোথায়?
ও
কি খাও?
খাবা।
আমি একটু আগে খেয়েছি। আম্মু তুমি কি খাচ্ছ? বলো, কাঁচা গাব পাকা গাব? ওকে, তাহলে আজকে কি পিঠা বানাবে?
তেলের পিঠা।
তেলের পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Habiba Islam Sarah চ্যানেলে সবাইকে স্বাগতম।
হুম,
আজ আপনাদের মাঝে নিয়ে আসছি ছোট চুলায় পিঠা বানানো।
এই যে আমাদের ছোট চুলা।
তো বরাবরের মতো আমাদের আরিফা, সামিয়া, সারামণি। তো দেখতে থাকুন কিভাবে তৈরি করা হয় ছোট চুলায় মজাদার সুস্বাদু পিঠা। ভালোই করছিলাম না এটা কিনে,
হুম,
গ্যাস বের হয়ে যাবে, ভালো করে আমি লাগাই দিই, দিক দাও, পারবে না, দিক দাও।
তাহলে ঠিক আছে। গুড় ভাঙা লাগবে না? হ্যাঁ, গুড় ভাঙা লাগবে।
এটা কিসের গুড়?
আখের গুড়।
ছোট ছোট জিনিসের ফিলটা একদম ছোটবেলায় মনে করিয়ে দেয়, তাই না? এগুলো তো সারার জন্য কেনা,
হুম,
তো সারামণি বানাবে না, সারামণি শেখার জন্য, তাই তো?
আমি বানাবার সময়
তাই আম্মু কোথায় তুমি? তুমি এই কাছে এসে বসো, দেখো কিভাবে বানায়।
আমাদের হাঁসের বাচ্চা পড়ছে।
এই যে হাসে বাসা দাও দাও, যা ওইখানে বসো, কোলে বসো।
ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও।
আম্মু এটা কি বানা হবে জানো?
পিঠা হবে।
এটা পিঠা হবে। কে খাবে? কিভাবে খাবে? তোর মুখে ময়লা, তোমার ফুপিকে বলো মুখ মুছিয়ে দাও।
আমি এটা ই করো, আমি আটা গুলাই, আটা কিসে গুলাই, আমি বাইঙ্গা ফেলাই।
তুমি এখানে বসো।
গ্যাস জ্বালাবে, সবকিছু রেডি করে নেও আম্মু।
সারামণি তুমি একটু বাঙ্গো তো।
তোমার কি ক্ষুধা লাগছে? ওই হাত দিয়ে, বাম হাত দিয়ে না, ডান হাত দিয়ে কাজ করতে হয়। আমার আম্মু কাজ করে। হ্যাঁ, বাহ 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 বাহ।
লবণ একটু
বেশি যেন হয় না, লবণ বেশি হয়ে গেছে, হয়েছে।
খুন্তিটা একটু।
আর একটা জিনিস বুঝলাম না, সব ভিডিও তোমার থাকাই লাগবে যে আমি আসছি। হ্যাঁ, তোমার এই মোরগ নিয়ে আমি আর পারি না। আচ্ছা, গুড়ের কালার এমন কেন?
আখের গুড় তো, এর তো চিনিও তো মিক্স করে।
সেই জন্য বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে,
কি গরম!
গরম পানি
হ্যাঁ, ও মা,
আস্তে আস্তে, হাত যেন পুড়ে না।
আমার কাছে অনেক গরম পানি, এটাই গরম হয়ে গেছে।
ওকে, আচ্ছা তুমি একটা কাজ করতে পারো, সুন্দর করে মাখিয়ে
হুম হুম
মাখাও। ঠিক আছে, মাখানোর পরে আপাতত দেখে সামিয়া কি করে। সামিয়া হয়েছে?
হুম,
হয় নাই? আমার আম্মু বলছে হয় নাই।
দাঁড়াও, আর একটু ভাঙবো, দাঁড়াও। কেমন?
গ্যাস বাড়াও। দাও। কি হলো? পারো না? গ্যাস কমাও, গ্যাস কমাও। হ্যাঁ, আর একটু বাড়াও। আমি জ্বালাই দিই গ্যাস।
আগুনের তাপ কি বেশি? বুঝতে পারছি।
কমাই দাও, অনেক বেশি। আরো কমাও, আরো কমাও।
আচ্ছা,
হয়েছে, নিবে যায় না কেন? পিঠা বানাবে না?
সব দিলা কেন?
থাকলে একটা ডিম ভেজে খাবো, সমস্যা কি? মুরগিতে ডিম পারছে না, মুরগির ডিম খাবো।
আগুন কমাই দাও।
দেখো কি সুন্দর সামনে তোমার আম্মু রান্না করবে।
কোথায় সামনে? দাও দি, দাও দাও।
তেল গরম, তেল গরম হবে।
আম্মু কে খাবে?
এ করে তো একটার বেশি দিতে পারবো না, একটাই দেওয়া লাগবে।
তেলের পিঠা একটাই দেয়, ছোট করে দাও,
জল দিলাম, জল দিলাম।
দেই না, তেল গরম হোক সুন্দর মতো।
অল্প অল্প করে দিও। হাত দিয়ে দেখো,
হ্যাঁ, মরার দান্দা।
আমার সামনে বস, আমার সামনে বসি।
ছোট করে দিও।
দেখো দেখো, আমার সামনে বসি। তুই বসে চলে চলে গেছে চলে।
তেল গরম হয়েছে? তেল এখনো গরম হয় নাই, আরো গরম হবে।
থাক, এটা গরম ছাড়াই কি
হ্যাঁ,
সমস্যা কি?
কি হলো তোমাদের? তোমাদের কি হলো?
গোসল করাই দাও।
গোসল করাই দেয়। সারা মনির বান্ধবী চলে আসছে।
সাবান দাও, সাবান দিয়ে দাও, সাবান দিয়ে দাও, শ্যাম্পু দিয়ে দাও।
হ্যাঁ,
কি অবস্থা, লেগে গেছে মনে হয়,
তুই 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 হ্যাঁ, সেভেন দেবো, সেভেন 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 নিতাম, সেভেন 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 দিলাম।
গরম হয় নাই তো। আম্মু কি শ্যাম্পু দেবা? সাবান কি সাবান? আমি চিনি না। বাহ,
চিস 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 চিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উঠিস না রে বস, ওঠো না।
আগুন দেখতে পাই না, বলছেন জাল কিরকম আছে।
আচ্ছা, তাহলে কাজ করতে পারো, একটা কাগজের যে কোনো একটি পাড়িতে দিতে পারো।
হ্যাঁ,
আব্বু
সামিয়া যাও।
এই প্লেটটা দিয়ে দিই।
না না, ওটা দিলে বোঝা যাবে না, একটা বাক্স পাড়িতে দিতে হবে কাগজের, যা একটা বাক্স নিয়ে।
এটা তো গেলই, এরপরে দেখি এটা কিরকম হয়।
বাতাও, অনেক কিছু নিয়ে এসে পাতা পুঁতে, পাতা পুতা, ওকে
ওকে ওকে, উঠে ফেলাও।
পাতা পাতা পুতা নিয়ে এসে।
সামিয়া এমন ভাবে তাকাই আছে, ইস, নেওয়ানি খায়।
পাতা লাগবে না।
আমাদের এখানে তো এটাকে তেলের পিঠা বলে না?
হুম।
তা আপনাদের এখানে কোন এলাকায় কি পিঠা বলে সবাই কমেন্ট করেন আর আমাদের জানান যে আপনাদের এলাকায় এই পিঠাকে কি পিঠা বলে।
কি আছে আম্মা? আমার বউ কি না
ওটা সারামণি কি দাও,
এই আমরা
তুই এত দোষ কে? আল্লাহ, কারা? মানে বোঝা যায় পিঠে উঠে উঠবি না এতক্ষণ তার তো খাওয়ার জন্য
না ভাইয়া, আটপাতি বলগা না, স্পিড দেখছেন লাইকে যাইতেছে।
ভাত খাবো।
এই বেশি দেওয়া হয়ে যায়, এই জন্য লাগে যায়। তেল কম না, ছোট চুলা না,
দাঁড়াও,
সারামণি আম্মু এনো খাও।
গরম।
আমার একটা কামড় দাও, ওই দাও।
কেউ চামচ দিয়ে খাইতেছে না।
আল্লাহ, শোষা।
খাও।
তুমি একটু খাও,
আমি একটু কোথায়
চামিচ নেই তো আম্মু। খাও, দুজনে খাও, খেয়ে বলো কেমন হয়েছে, তাতে বলো মিষ্টি হয়েছে।
ওই একটু দেবা,
হুম।
ওইখান থেকে একটু দেওয়া পরে আবার এটা হলে দেবো, তাতে খাও, তাতে খাও, না হলে কিন্তু আর দেবো না।
পাপু দেবা না তোরে
তুমি ওইখান থেকে খাও, তুমি একটু খাও, আপুকে একটু দাও, আবার আর একটা বানাইতেছি না,
কেনার জন্য
তুমি একটু খাও, তারপরে ওই যে আর একটু দাও ওইখান থেকে।
না তোরে দাও নিয়ে
আর তুই ফারিয়ে খা,
এখান থেকে বাক করে দিয়ে
আমি বার করে হ্যাঁ আমাকে দিই।
দাও, তুমি একটু খাও, সারামণিকে একটু দাও।
বাগাও
গরম,
দাও দি,
ফুদে খাও, ফুদে খাও। এই তো, এই তো ভাগ হয়ে গেছে, সুন্দর ভাগ হয়ে গেছে। এবার খাও,
সমান সমান হয়েছে দেখেন ভাই।
নাও নাও।
হ্যাঁ খাও, বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমার কেমন হয়েছে?
হালকা
মজা হয়েছে?
গরম মা, ফুদিয়ে খাও। এই যে তোমাদের আর একটা পিঠে হয়ে গেছে।
আর একটু ছোট, একটু কম দেবো।
কম দিলে ভালো হয়।
না, ওই এভাবে কতক্ষণ উড়ে রাখা হয়ে যাবে।
পুদিন নেই
এখন তুমি দাও।
খাই।
একটু
নাও প্লেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আস্তে গরম কিন্তু।
বাদাম বাসন।
বাহ,
একটা তো অলরেডি।
আব্বু দেয় না আমাকে।
দে আম্মু, এটা আবার সাজানো লাগবে না, দেখাবো না এটা সাজালে কত সুন্দর লাগে।
গেল চুরি ভাইয়া।
আরে চলে গেছে, যাক,
হ্যাঁ, আমি খাবো না।
রাগ করেছো?
বন্ধ করছি, বন্ধ করছি।
তেলের পিঠা
কেন কি দেখাবি?
না, এই তুই তরকারি করে বলো খাবে।
খাবে, খাবা, খাবে। ভূতের মতন হয়েছি। ওইটা কিছু মানাইতাছি দেড়শো এদের মতন একটা বিয়ে হবে ওরা। আর বিয়ে হয়ে দাও, আমি সাজাই দিই
দেখি সামিয়া হাতে নে তো কেমন লাগে।
ওটা।
বাহ, মজাদার সুস্বাদু তেলের পিঠা।
দাঁড়া,
কে কে খেতে চান
তেলের পিঠা,
তোর ওরা পিওর।
চলে আসেন। ওটা দিও না এখানে। তো কি পিঠা?
তেলের পিঠা।
তেলের পিঠা।
আম্মু না, ওটা তোমার,
বাহ,
কি কইতে পারছে?
এই আগে তো ধরবা না কেউ।
এটা তোমার গ্লাস। এই যে ফারিয়া, না ওটা তোমার।
খাও তোমরা, কি হলো খাও,
এই না,
খাবো না।
না, আমি ভাত খাইছি না।
না দেন, এটা কাকিরে দিই।
কি খাস না কে?
খাও খাও সারামণি খাও। এই আমি
কেমন হয়েছে?
বাবা কই
আমার পানি খাও।
ভাগ করা লাগবে না, তুমি এটা পুরো সম্পূর্ণ খাও। আমি আর কেমন লাগতেছো? আরিফা কয়টা খাইছো?
তিনটা তো খাওয়ানো হয়ে গেছে।
আরিফা কয়টা খাইছো? কয়টা?
বিশ্বাস নাই।
সারামণি কয়টা খাইছো? এই ফারিয়া কেমন হয়েছে? ভালো হয়েছে?
এটা তোমার।
Thank you. আমারটা এরকম দেখা কেন?
তুমি বাঁকা মানুষ, পিঠা বাঁকা।
বিসমিল্লাহ। গরম,
পানি খাবা?
পানির গ্লাস অনেক বড় হয়ে গেছে না? আমার মাপ খাবা?
তাহলে খাবার লাগছে রে।
তো নজর টনজর দিয়েন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
খাইতে খাইতে আম্মুর।
আম্মুর জন্য রাখছো ওই একটা আছে না, ওটা আম্মুকে দাও। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।